Rationing officer তার দল নিয়ে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের তেষট্টি নম্বর ওয়ার্ডের অধীনে টিএমসি কাউন্সিলর তথা ration dealer Selim Akhtar Ansari ration গোদামে পৌঁছান। তেষট্টি নম্বর ওয়ার্ডে কুলটি এলাকায় আলোড়নের সৃষ্টি হয়। একই সঙ্গে ফুড অফিসার চাল ও গম তার দখলে নেয় এবং অন্য ডিলারের কাছে স্থানান্তরিত করেছেন। ডিলার সেলিম আনসারিকেও নোটিশ দেওয়া হয়েছে এবং তার লাইসেন্সও স্থগিত করা হয়েছে। ফোনের অডিওর মাধ্যমে রেশনিং অফিসার সত্যজিৎ সিং মহাপাত্র কি বলেছেন আমরা শুনে নেব।
Green Asansol, clean Asansol.
মানে কি হচ্ছে, এটা কি আপনি অ্যাকশন নিচ্ছেন আগে?
আগে দেখুন, ওনাকে শোকজ করা হয়েছে, এটা তো মানে প্রসিডিউরাল আমাকে ফলো করতে হবে।
আচ্ছা, মানে ডিলার ডিলার ডিলারকে শোকজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, শোকজ তো অবশ্যই হয়েছে,
আচ্ছা, আর লাইসেন্সটা কি লাইসেন্সটা সাসপেন্ড হয়েছে?
সাসপেন্ড হয়েছে।
আচ্ছা, তা আগে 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 আর কি করতে হবে?
মানে যতক্ষণ হুম আমি বলে দিই, এরপরে ধরুন যতক্ষণ না শোকজ উনি রিপ্লাই দেবেন আমাকে, ওনার ভিউ পয়েন্টটা না নিয়ে আমি তো ফাইনাল অর্ডার বের করানো যাবে না।
হুম হুম
তারপরে ওনার রিপ্লাইতে কি আসছে আমি আমরা দেখবো।
না না, তাহলে আপনি আপনি শোকজে কতদিন ওনাকে সময় দিয়েছেন? মানে যদি ওনার অ্যান্সার আসছে না অতদিন থেকে, তাহলে আপনি নিজে মানে অন্য অ্যাকশন নেবেন?
শোকজের সাত দিনের টাইম থাকে।
সাত দিন।
হ্যাঁ হ্যাঁ,
যদি সাত দিনে সাত দিনে যদি অ্যান্সার আসছে না, তাহলে ফির আপনার নেক্সট স্টেপ কী হবে?
সাত দিনে অ্যান্সার উনি না দেন, ঠিক আছে, হ্যাঁ আমরা দেখি আগে উনি দিচ্ছেন কিনা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আগে দেখুন না, আশা করি আমরা দেবেন।
আচ্ছা, এই বিষয় এই বিষয় এই বিষয় নিয়ে আপনি যে আছে আপনার সিনিয়র অফিসারকে भी জানিয়েছেন কি?
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে কে বিডিও বিডিও সাহেবকে?
D D R D D R D D R D D R D R আমার D D R deputy director of rationing, D D R.
BDR B D R. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ, okay.
ঠিক ঠিক আছে, ওকে, thank you sir.
হ্যাঁ।